প্রথম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী 11.2 এর 23 নং সৃজনশীল থেকে শুরু করব। এখানে বলা হয়েছে একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 5:12:13 এবং পরিসীমা 30 সেন্টিমিটার। ত্রিভুজটি অঙ্কন করো। তাই ত্রিভুজটি যদি অঙ্কন করতে চাই তার বাহুগুলোর পরিমাণ আমার বের করতে আগে হবে। এখানে বাহুগুলোর জাস্ট অনুপাতিক ভ্যালু দেওয়া আছে, ঠিক আছে, এবং কোন ভেদে ত্রিভুজটি কী ধরনের তাও লিখতে বলছে। তাহলে চলুন করে ফেলা যাক। দেওয়া আছে বাহুগুলোর অনুপাত এত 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 এবং পরিসীমা এত দেওয়া আছে। এখন এই বাহুগুলোর অনুপাত দেওয়া আছে, এখন বাহুগুলো ডাইরেক্ট আমি যদি বের করতে চাই সহজে বের করা যাবে না, কিন্তু একটা সাধারণ রাশি দিয়ে আপনি এদের অনুপাতিক ভ্যালুকে বাহু হিসেবে জানাইতে পারবেন বা সংবোধন করতে পারবেন। তারপর গিয়ে আপনি পরিসীমার সাথে তাল মিলিয়ে আপনি বাহুগুলোর পরিমাণ বের করতে পারবেন। তাহলে আমি প্রথমত একটা সাধারণ রাশি এ ধরে নিই, কি এ ধরে নিচ্ছি, ঠিক আছে। এই সাধারণ রাশি ধরে নিলে আপনার বাহুগুলোর অনুপাত, বাহুগুলো তখন হবে কি, বাহুগুলো হলো দিয়ে লিখতে পারি, বাহুগুলো হলো, বাহুগুলো প্রথম অনুপাত কি 5, 5-এর সাথে এই সাধারণ রাশি গুণাকারে দেখাই দিব, এই যে পাশাপাশি আছে মানে গুণাকারে। তারপরে 12-এর সাথে এই সাধারণ রাশি গুণাকারে দেখাই দিব, তারপরে আপনার 13 আছে তাই সাধারণ রাশির সাথে গুণাকারে দেখিয়ে দিব, ঠিক আছে। যখন সাধারণ রাশির সাথে গুণাকারে দেখিয়ে দিছি তখন বাহুগুলো হিসেবে লিখে ফেলতে পারলাম, আর অনুপাতিক ভ্যালুতে লিখতে হইল না আমাদের। এখন এখানে একটা কথা লেখা আছে পরিসীমা 30 সেন্টিমিটার। পরিসীমা বলতে কি বোঝায়, যে বাহুগুলো দেওয়া আছে তাদের যোগফলকে 30 সেন্টিমিটার বোঝানো হচ্ছে। তাইলে এখন দিয়ে আমরা লিখতে পারি এই তিনটি বাহুর যোগ আকারে দেখাইতে পারি 5a plus 12a plus 13a সমান 30a, মানে পরিসীমা এই তিনটা যোগ করলে সমান দিয়ে আমরা পরিসীমা কত বের হচ্ছে 30 সেন্টিমিটার বের হচ্ছে, সেটা আমি বুঝিয়ে দিতে পারতেছি। এখন 5 আর 12 17, 17 আর 13 হয় 30, তাহলে 30 সঙ্গে 30টা এ হইল, সমান দিয়ে এখানে আছে 30 লিখতে পারলাম। 30-র পর পর এ শুরু হয়েছে, তার মানে 30-র সাথে এ গুণাকারে আছে, এই গুণাকারে থাকা 30টা এখানে ভাগাকার রূপ লাভ করবে, এখানে 30 আছে লিখে ফেলতে পারলাম। সুতরাং এ সমান 30কে 30 দিয়ে ভাগ করলে কি হয় 1। তাইলে সাধারণ রাশির মানটা আমরা পেয়ে গেলাম। যখন সাধারণ রাশির মানটা পেয়ে গেছি তখন বাহুগুলো ডাইরেক্ট সরাসরি আমরা লিখে ফেলতে পারবো যে বাহুগুলো হলো, মানে আসলেই আমরা বাহুগুলোর পরিমাণ এখন বের করে ফেলতে পারবো। কিভাবে দেখুন, 5a ছিল প্রথম বাহু, তাহলে এটা কি 5-এর পর পর এ আছে, মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণাকারে আছে। তাহলে এর পরিমাণ কতটুকু বের করছি 1, তাহলে 5-এর সাথে 1 গুণ করলে 5 বের হচ্ছে, তারপরে কমা দিব, আবার 12-এর সাথে 1 গুণ করলে এর পরিমাণ তো 1, তাহলে 12-এর সাথে 1 গুণ করলে 12, ঠিক একইভাবে 13-এর সাথে 1 গুণ করলে 13 সেন্টিমিটার।
ঠিক আছে? তাহলে আমরা বাহুগুলোর পরিমাণ বের করে ফেলছি। এখন সেন্টিমিটার কিভাবে লিখলাম? যেহেতু পরিসীমা সেন্টিমিটারে দেওয়া আছে, তাহলে আমরা বাহুগুলোর পরিমাণও আমরা সেন্টিমিটারে দেখিয়ে দিব। ক্লিয়ার? কোনোভাবেই মিটার বা অন্য কিছুতে হওয়া যাবে না। এখন আমাকে বলছে এই বাহুগুলোর, আমাকে প্রথমে বলছে ত্রিভুজটি অঙ্কন করতে, তাহলে ত্রিভুজের বাহুর পরিমাণ বের করছি, তাহলে ত্রিভুজটা অঙ্কন করে ফেলা যাক। তাহলে ত্রিভুজটা এঁকে নিলাম, যার ভূমি হবে 5 সেন্টিমিটার, সিএম দিয়ে বোঝাচ্ছি, লম্ব হচ্ছে 12 সেন্টিমিটার, আর এটা দিয়ে বোঝাচ্ছে 13 সেন্টিমিটার। ঠিক আছে? এখন আমরা দেখতে পাচ্ছি এটা একটা সমকোণী ত্রিভুজের মতো হচ্ছে। এই বাহুগুলোর পরিমাণ দিয়ে যখন আমরা একটা ত্রিভুজ অঙ্কন করছি, এটা একটা সমকোণী ত্রিভুজের মতো হচ্ছে। শুধু সমকোণী ত্রিভুজ বললে তো হবে না, আমরা তো দেখতেছি বিদায় বুঝে গেছি বিদায় সমকোণী ত্রিভুজ বলতেছি, কিন্তু প্রমাণ সহকারে আমাদের করে দেখাইতে হবে। তাহলে প্রমাণ সহকারে যদি করে দেখাইতে চাই, আমরা পিথাগোরাসের একটা উপপাদ্য জানি, সেটা কি? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, সেটা কি আমাদের জানা আছে? অবশ্যই জানা আছে। তাহলে আমরা এটা একটা নামকরণ করে দিই এ বি সি। ঠিক আছে? তাহলে এসি স্কোয়ার সমান এ বি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার লিখতে পারতেছি। তাহলে লিখে দিই এসি স্কোয়ার সমান এ বি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার। ক্লিয়ার? একটা বিষয় এখানে সাধারণ রাশির উপর ডিপেন্ড করে আমরা যেহেতু বাহুগুলো লিখছি, তাহলে ধরি শব্দটা লিখে দিতে হবে। ঠিক আছে? আমরা ধরি শব্দটা এখানে লিখি নাই, তাহলে লিখে দিলাম। ধরি বাহুগুলো হলো 5 এ 12 এ 13 এ। তাহলে এস স্কোয়ার সমান A B square plus BC square হলে এসির পরিমাণটা কত ছিল? 13 স্কোয়ার। ঠিক আছে? তাহলে এইদিকে আমরা যোগ করে যদি এইগুলো বর্গ আকারে যোগগুলো করে যদি আমাদের 13 স্কোয়ার আসে, তাহলে বুঝতে পারবো অতিভুজ স্কোয়ারের সাথে আমার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার করলে আমরা একই পরিমাণ পাচ্ছি। তাহলে তখনই আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রমাণিত বা সমকোণী ত্রিভুজ তখন বলতে পারবো। এবির পরিমাণ যদি দেখি 12, বিসির পরিমাণ যদি দেখি 5, তাহলে এবির পরিমাণ 12, তাহলে 12 স্কোয়ার প্লাস এটার পরিমাণ হলো 5, তাহলে 5 স্কোয়ার, উপরে যেহেতু স্কোয়ার আছে, 12 12 144 যোগ 5-এর বর্গ করলে 25, বা 144 আর 25 যোগ করলে হয় 169। 169কে যদি আপনি ভেঙে লেখেন তাহলে 13 স্কোয়ার লেখা যায়। ঠিক আছে? তাহলে 13 স্কোয়ার ওই 13 স্কোয়ারের সাথে মিলে গেল, তার মানে অতিভুজ স্কোয়ারের যে 13 স্কোয়ার ছিল সেটা লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার করেও আমি একই পরিমাণ পাইলাম। তাহলে সুতরাং দিয়ে আমরা লিখতে পারি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে মিলাই, উপপাদ্য অনুসারে মিলে যাওয়ায় এটিকে, এই ত্রিভুজকে সমকোণী ত্রিভুজ বলা যায়। এই ত্রিভুজকে কোণ ভেদে সমকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ বলা যায়। ঠিক আছে, এতটুকুই হলো আমাদের আনসার। এবার আমরা খ নাম্বার দেখব। এখানে বলেছে বৃহত্তম বাহুকে, আমরা বৃহত্তম বাহু পেয়েছিলাম 13 সেন্টিমিটার এবং তারপরে বলছে ক্ষুদ্রতম বাহুকে প্রস্থ ধরে, ক্ষুদ্রতম বাহু পেয়েছিলাম 5 সেন্টিমিটার ধরে অঙ্কিত আয়তক্ষেত্রের, মানে বৃহত্তম বাহু যেটা পাইছিলাম এই ত্রিভুজের থেকে, মানে বড় বাহু যেটা পাইছিলাম সেটাকে দৈর্ঘ্য হিসেবে ধরতে বলতেছে, আর এখান থেকে যেটা ছোট বাহু পাইছি সেটাকে আমার কি বলতেছে, প্রস্থ হিসেবে ধরতে বলতেছে। ধরে একটা আয়তক্ষেত্র আঁকতে বললো, আয়তক্ষেত্রের কর্ণের সমান বাহু বিশিষ্ট, মানে আয়তক্ষেত্রের কর্ণ সমান করে একটা বাহু নিলে সেই বর্গ, সেটা দিয়ে যদি আমি বর্গ আঁকি সেই বর্গের ক্ষেত্রফল কতটুকু আসবে, তাহলে আমরা হাতে কলমেই দেখে ফেলি। দেখুন ক হতে পাই বৃহত্তম বাহু বা দৈর্ঘ্য দিয়ে দিছি 13 সেন্টিমিটার, ক্ষুদ্রতম বাহু বা প্রস্থ দিয়ে দিলাম 5 সেন্টিমিটার। এই দৈর্ঘ্য আর প্রস্থের উপর ডিপেন্ড করে একটা আয়তক্ষেত্র আঁকতে বলে হয়েছে আমাদের। তাইলে দেওয়া দৈর্ঘ্য আর প্রস্থের উপর ডিপেন্ড করেই আমরা কি করে ফেললাম, একটা আয়তক্ষেত্র এঁকে নিলাম। তাহলে তার তার নাম করে দিই 5 সেন্টিমিটার, এই পুরোটা হলো 13 সেন্টিমিটার। ঠিক একইভাবে এটা 5 সেন্টিমিটার হলে এটা 5 সেন্টিমিটার, এটা 13 সেন্টিমিটার হলে এটাও 13 সেন্টিমিটার। এখন এখানে একটা কর্ণ আঁকতে বলা হয়েছে, যে কর্ণের সমান করে আমার একটা বাহুর দৈর্ঘ্য যদি আমি বর্গ আঁকি, মানে কর্ণের সমান করে আমি একটা বর্গের বাহু নিয়ে যদি আমি বর্গ আঁকি, সে বর্গের ক্ষেত্রফল কতটুকু হবে সেটাই আমার থেকে জানতে চাওয়া হয়েছে। তাইলে এই কর্ণের সমান করেই আমাকে একটা বর্গের বাহুর দৈর্ঘ্য নিতে বলছে, সে বর্গের ক্ষেত্রফলটা বের করতে যেহেতু বলা হইলো, তাহলে এটার তো মানটা জানতে হবে, মানে কর্ণের মানটা তো জানতে হবে। তাহলে এই কর্ণের মানের সমান করে আমি একটা বর্গ আঁকবো, বর্গের ক্ষেত্রফল বের করব, কিন্তু কর্ণের মান তো আমি এখন জানি না। তাহলে জানতে হলে আগে আগে নামকরণ করে দিই। এখানে এ বি সি ডি চারটি বিন্দু দিয়ে দিলাম। এখন একটা জিনিস মাথায় রাখবেন, আয়তক্ষেত্রের মধ্যে যে কোনো কোণে যদি কর্ণ না থাকে তাহলে সেই ক্ষেত্রে পুরো কোণটা হয়ে যায় 90 ডিগ্রি। কর্ণ থাকলে একটু ভাগ হয়ে যায়, অর্ধেক অর্ধেক হয়ে যায়। আবার যদি কর্ণ সহ পুরোটা ধরেন তাহলে 90 ডিগ্রি। তাহলে একটা কথা মাথায় রাখবেন, আয়তক্ষেত্রের যে কোনো কোণ 90 ডিগ্রি হয়ে থাকে, ঠিক আছে, যে কোনো কোণার কোণ 90 ডিগ্রি হয়ে থাকবে। তাহলে যদি যে কোনো কোণার কোণ 90 ডিগ্রি হয় তাহলে এই যে কর্ণ গেছে সেটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে না? যেমাত্র সমকোণী ত্রিভুজ হয়ে গেছে তাহলে পিথাগোরাসের উপপাদ্য আপনি ইউজ করতে পারবেন। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লিখব, পিথাগোরাসের পি উপপাদ্যের রস্যু অনুসারে লিখে দিব, ঠিক আছে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। এখন পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কি, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। অতিভুজ কি আছে এসি, মানে বৃহত্তম বাহু হলো এসি, এসি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। লম্ব চিন্তা করলাম এবি, তাহলে এবি স্কোয়ার যোগ ভূমি বিসি স্কোয়ার। তাহলে ঠিক আছে, এসি স্কোয়ার সমান AB square plus BC square. তাহলে আমার এসির মান বের করতে হচ্ছে, এসি স্কোয়ারের মান না, তাহলে এসিকে রেখে স্কোয়ারের বদলে আমি অপর পাশে রুট ওভার নিয়ে আসবো। ক্লিয়ার? এখন এবি স্কোয়ার আছে লিখে দিই, যোগ বিসি স্কোয়ার আছে লিখে দিলাম, যার যার মান বসিয়ে দিব এবার, তাহলে কাজ শেষ। দেখুন এবির মান আছে 5, বিসির মান আছে 13, তাহলে এবির মান আছে 5, সরি 5 হবে, 5, এই যে স্কোয়ার আছে সেজন্য স্কোয়ার দেওয়া লাগবে, প্লাস বিসির মান হলো 13, তাহলে 13 স্কোয়ার আছে, স্কোয়ার দেওয়া লাগবে, সমান দিয়ে রুট ওভার আছে 5কে বর্গ করলে 25 প্লাস 13কে বর্গ করলে 169 হয়, 13 13 169, বর্গের নামতা অনুসারে 169 আর 25 যোগ করলে আপনার হয় 194। তাহলে 194কে এবার আমরা রুট করব, তাহলে দেখি কত বের হয়। 194কে রুট করলে আমরা পাচ্ছি 13.92। কত পেলাম? 13.92 সেন্টিমিটার পাইলাম, যেহেতু এগুলো সবগুলো সেন্টিমিটারেই আছে। এখন যেহেতু কর্ণর বাহুর দৈর্ঘ্যটাই বলছে আমার একটা বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, তাহলে সরাসরি লিখে ফেলতে পারি এসির, এটা কিসের পরিমাণ বের করছি? এসির পরিমাণ বের করছি, এসি ছিল কর্ণের দৈর্ঘ্য, তাহলে কর্ণ এসি সমান, কর্ণ এসি সমান লিখতে পারি বর্গের এক বাহুর দৈর্ঘ্য। কিসের লিখতে পারি? বর্গের এক বাহুর দৈর্ঘ্য। তাহলে যে মাত্র লিখলাম কর্ণ এসি সমান বর্গক্ষেত্রে বর্গের এক বাহুর দৈর্ঘ্য, তাহলে সুতরাং বর্গের ক্ষেত্রফল আমরা বের করে ফেলতে পারতেছি খুব সহজেই। বর্গের ক্ষেত্রফল, তাহলে বর্গের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কয়ার। তাহলে বাহুটা কি ছিল? এসি, এসিকে স্কয়ার করলেই হয়ে যাচ্ছে। তাহলে এসির পরিমাণ কত বের করছি? 13.92। তাহলে 13.92 লিখলাম, 13.92 হোল স্কয়ার। দেখুন 194কে রুট করলে আপনি 13.92 পাচ্ছেন, 13.92কে আবার বর্গ করলেই 194 পেয়ে যাবেন। যেহেতু 194 পেয়ে গেছেন আর ক্ষেত্রফল বের করছেন, তাহলে সেন্টিমিটার স্কোয়ার লিখবেন, নয়তো বর্গ মিটার লিখবেন, বর্গ সেন্টিমিটার লিখবেন। ক্লিয়ার? তাহলে এতটুকুই আপনার আনসার। এবার আমরা গ নাম্বারটা দেখব। এখানে বলেছে উক্ত আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, মানে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আমরা এখানে ক্ষুদ্রতম বৃহত্তম বাহুকে দৈর্ঘ্য ধরছিলাম, ক্ষুদ্রতম বাহুকে প্রস্থ ধরছিলাম, সে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% এবং প্রস্থ 20% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ আগে যা দেওয়া আছে তা লিখে নিব ক হতে পাই দিয়ে। তাহলে যেমনটা দেওয়া ছিল তেমনটা লিখে নিছি, তারই পাশে আপনার ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলছে না, তাহলে যা আগে ছিল তার ক্ষেত্রফল আগে বের করে ফেলেন, ঠিক আছে? তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য 13 প্রস্থ 5, তো 13 গুণ 5 সেন্টিমিটার স্কোয়ার লিখে দিব, ঠিক আছে? মানে বর্গ সেন্টিমিটার না লিখলাম আর কি। 5 13 কত হয়? 65, তাহলে 65 বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার। এখন আমাদের কত পার্সেন্ট বৃদ্ধি বললো দেখি। এখন এখানে বলছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10%, প্রস্থ 20% বৃদ্ধি পেলে, তাহলে কাজ আমরা এখন একসাথে করব।
তাহলে লিখব যে দৈর্ঘ্য 10%, দৈর্ঘ্য 10%, আচ্ছা 10% ইংরেজিতে লিখি 10% ও প্রস্থ 20%, প্রস্থ কত? প্রস্থ 20%, 20% বৃদ্ধি পেলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয়, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সরাসরি লিখে দিব, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য 10% ও প্রস্থ 20% বৃদ্ধি পেলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তাহলে একসাথে করব, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য বলছে 10% বৃদ্ধি পাইছে, কার থেকে 10% বৃদ্ধি পাইছে? আগেরটার তুলনায় 10% বৃদ্ধি পাইছে। তাহলে আগেরটা কত আছে দৈর্ঘ্য? 13। তাহলে 13 যেহেতু বৃদ্ধি পাইছে তাহলে যোগ দিব, আর 13টার উপরে মানে আগের দৈর্ঘ্যের থেকে 10% বৃদ্ধি পাইছে বলছে, বৃদ্ধির জন্য যোগ দিলাম, যেহেতু 10% বৃদ্ধি পাইছে বলছে, তাহলে 10%টা কার উপরে বৃদ্ধি পাইছে? আগের দৈর্ঘ্যের উপরে বৃদ্ধি পাইছে। তাহলে আগের দৈর্ঘ্য হলো 13, তার উপরে 10%, 10 মানে কি? 10% মানে কি 100 ভাগের 10 বা 10 ভাগের মানে 10/100, ঠিক আছে। এতটুকু করার পর দৈর্ঘ্য লেখা হয়ে গেছে, গুণ প্রস্থ, প্রস্থ আগে কি ছিল? 5 ছিল, তাহলে বৃদ্ধি পাইছে বলছে সেজন্য যোগ, তাহলে 20% বৃদ্ধি পাইছে, কার উপর 20%? প্রস্থের উপরে 20%, প্রস্থ ছিল 5, তার উপরে 20% মানে 20/100। ক্লিয়ার? এতটুকু আশা করি বুঝে গেছি। এখন আমরা বাইরে সেন্টিমিটার স্কোয়ার লিখে দিতে পারতেছি। এখন এখান থেকে দেখুন আপনি 10কে 100 দিয়ে কাটলে 10 হয়, ঠিক আছে। 20কে 100 দিয়ে কাটলে কত হয়? 5, 5 আর 5 কাটাকাটি হয়ে যায়। তাহলে কি কি পাচ্ছি আমরা সেটা লিখি আগে। এদিকে 13 পাইলাম, এখানে দেখুন 13/10 পাচ্ছি, প্লাস 13/10, ঠিক আছে, ইন্টু দিলাম যেহেতু ইন্টু আছে। তারপর এখানে দেখুন 5, এখানে আছে 5 প্লাস দিব, এখানে কিছু নাই মানে সবগুলো কাটাকাটি হয়ে 1 আছে লিখবো, ঠিক আছে। কারণ এখানে আপনি যদি 5 একে 5 লিখেন, এই একটা আমি এখানে লিখি নাই, সেই একটা আমি এখন লিখে দিচ্ছি, ঠিক আছে। এখানেও 1 লেখা যাক, তাহলে 1কে 1 দিয়ে ভাগ করলে আবার একই পাবো, সেজন্য 1 লিখে দিলাম। তাহলে এখানে দেখি 13-এর সাথে আপনি যদি এটা যোগ করেন তাহলে লিখতে পারি, তো এখানে 13 আছে লিখলাম, 13কে 10 দিয়ে ভাগ করলে হয় 1.3 ইন্টু 5 আর 1-এ কত হয় 6, তাহলে ঠিক আছে এতটুকু রাখি। 13 আর 1.3 যোগ করলে কত হয় 14.3 হয় ইন্টু 6, তাহলে এটা যদি আমি গুণ করি তাহলে কত পাই দেখি, 14.3-এর সাথে 6 গুণ করলে 85.8 বের হয়, তাহলে 85.8 সেন্টিমিটার স্কোয়ার পেলাম, ঠিক আছে। তাহলে আমার ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পাইছে সেটাই বের করি আগে, তারপর শতকরায় কতটুকু বৃদ্ধি পাই সেটা বের করব। ক্ষেত্রফল বৃদ্ধি পায়, ক্ষেত্রফল কি পাই? বৃদ্ধি পায়।
ক্ষেত্রফল বৃদ্ধি পাইছে কতটুকু সেটা বের করতে হলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। তাহলে বড়টা কত? 85.8, তার থেকে বিয়োগ করব ঠিক আগেরটা, আগের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত বেড়েছে? 65। তো 65টা আমরা বিয়োগ করব, তাহলে দেখি কত বের হয় আমাদের সেন্টিমিটার স্কোয়ার। তাহলে 85.8 থেকে আমরা 65 বিয়োগ করব, তাহলে দেখতেছি বিয়োগ করলে 20.8 আসতেছে। তাহলে 20.8 সেন্টিমিটার স্কোয়ার বৃদ্ধি পায়। ক্লিয়ার? তাহলে শতকরায় কতটুকু বৃদ্ধি পায়? ঠিক আছে, তাহলে শতকরায় ক্ষেত্রফল বৃদ্ধি পায়। কি বৃদ্ধি পায়? ক্ষেত্রফল বৃদ্ধি পায়। তো সেটা যদি বের করতে চান কি করতে হবে, আমি একটা এখানে করি। শতকরায় বৃদ্ধি পায় সেটা বের করতে চাইলে একটা টান দিবেন, যতটুকু বৃদ্ধি পাইছে ক্ষেত্রফল সেটা আগে উপরে লিখবেন 20.8 এটা, তারপরে আগের ক্ষেত্রফল কত ছিল, মানে সবচেয়ে প্রথম ক্ষেত্রফল কি ছিল যখন কোনো বৃদ্ধি হ্রাস পায় নাই তখন ছিল 65, তো সেই 65টা নিচে লিখবো, ঠিক আছে, গুণ দিব, যেহেতু শতকরার কথা বলছে গুণ 100 দেখে দিব, ঠিক আছে। খুব সোজা সাপটা হিসাব, 20.8-এর সাথে 100 গুণ করবেন, 65 দিয়ে ভাগ করবেন। দেখুন 20.8কে 100 দিয়ে গুণ করে যদি আমি 65 দিয়ে ভাগ দিই তাহলে পাচ্ছি আমরা 32, 32 বৃদ্ধি পাই, তাহলে 32 লিখতে পারলাম। সুতরাং লিখতে হবে ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা কত বৃদ্ধি পাচ্ছি? 32% বৃদ্ধি পাই, 32% বৃদ্ধি পাই। তাহলে এতটুকু লিখে দিলাম, এটাই হলো আমাদের গন্তব্য আনসার।